সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখানে আজকের এই ভিডিওটি দেখতেছেন তাদের সকলের মধ্যে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, তো এই মুহূর্তে আমার খামারে আপনারা দেখতে পাচ্ছেন পাখি কিন্তু খুবই অল্প পাখি রয়েছে, খুবই কম পাখি কিন্তু এখন খামারে রয়েছে। তো যাই হোক, পাখিগুলো আপনার এখান থেকে আপনার দুটি বাছাই করা হয়েছিল আর কি, পুরুষ এবং মহিলা দুটি আপনার দুটি বাছাই বিক্রি হয়ে গেছে অলরেডি। তো এখানে আপনার আর কিছু বাচ্চা রয়েছে আর কি, অল্প কিছু বাচ্চা, এগুলো আপনার পুরুষই পুরুষ বাচ্চা এখানে আপনার ছয় সাতশোর মতো রাখা হয়েছে। এগুলো আপনার একটা হোটেলে দেওয়া হবে, যার কারণে আর কি মূলত এখানে অর্ডার পাওয়ার পরে আপনার এখানে ছয় সাতশো বাচ্চা রাখা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে খামারের সবগুলো বাচ্চা বিক্রি করতে পারছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে কিন্তু অনেকেরই কিন্তু আবার ইয়া করছিলাম, অনেকেরই বলছি যে বাচ্চা দিমু, হ্যাঁ, তো কি অনেকে বলে রাখছেন যে বাচ্চা জানানোর জন্য। যাই হোক, অনেকদের অনেকদেরকে জানানো হয়েছে, আবার অনেকে নিয়েছে, এবং যাদেরকে জানানো হয় নাই বা জানানোর কথা ছিল জানানো হয় নাই, আপনারা অবশ্যই একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ অনেক সময় আপনার ব্যস্ততার কারণে অনেকেরই কল দেওয়া হয় নাই, কল এমনকি অনেকেরই মেসেজ দেওয়া হয় নাই। তো যাই হোক, আমার এখানে আজকে আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সবগুলো বাচ্চাই সুন্দরভাবে বিক্রি করা হয়েছে। এক বাচ্চা আপনার একখানে বিক্রি করা হয়েছে আপনার সিলেট, পুরুষ বাচ্চাগুলো, এবং মহিলাগুলো আপনার এক খামারি বাইকে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো বিক্রি করা হয়ে গেছে। তো আজকে এই ভিডিওটা আপনার তৈরি করা হয়েছে এর জন্যই, কারণ অনেকেরই কিন্তু আমি বলেছিলাম যে, এবং অনেকেই কল দিয়ে বলছেন যে বাচ্চা যখন রেডি হবে তাদেরকে জানানোর জন্য। তো অনেকদেরকে জানানো হয়েছে এবং অনেকদেরকে আবার জানানো হয়েছে হয়েছে না, ঠিক আছে। আমার মনে বলে আর কি, আমার মনের বলে অনেকেরই জানানো হয় নাই, ঠিক আছে। তো যার কারণে আর কি আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। অনেকেই বলে রাখছিলেন হ্যাঁ যে আমার এতগুলো বাচ্চা লাগবে, আর পাখিগুলো রেডি হলে জানান। তো অনেকদের অনেকজনকে জানানো হয়েছে এবং অনেকজনকে জানানো হয় নাই। তো যার কারণে আর কি মূলত আজকের এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা অবশ্যই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সমস্যা নাই, পাখি আমার কাছে রেগুলারই পাবেন। এই টিপের বাচ্চাগুলো বিক্রি হওয়া শেষ হওয়ার আগেই আবার এখানে আপনার জিরো বাচ্চা উঠে ফেলবো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আর যাদের যে কোনো বয়সী কোয়েল পাখির বাচ্চার দরকার হলে অবশ্যই আমাদেরকে কল দিবেন, ঠিক আছে। আপনার বোর্ডিং ছাড়া আর কি, বোর্ডিং ছাড়া যে কোনো বয়সী, আর এবং এবং হ্যাঁ শুধুমাত্র জাপানি জাতের পাখি, ঠিক আছে, অন্য কোনো জাত না, শুধু জাপানি জাতের পাখি যাদের দরকার, যে কোনো বয়সী কোয়েল পাখির দরকার, আপনারা অবশ্যই কল দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে বাচ্চাগুলো দিতে পারবো। তো অনেকেই কিন্তু আবার খামারে আসতে চান, তো আমার খামারের লোকেশনটা হচ্ছে বাড়ি বাহারচর, থানা রায়পুরা, জেলা নরসিংদী, ঠিক আছে। রায়পুরা নরসিংদী আর কি মূলত আমার খামারের লোকেশন, এবং আমাদের বাড়ি হচ্ছে বাহারচর, বাহারচর এলাকার মূলত আর কি আমার খামারটা অবস্থিত, আর থানা রায়পুরা, জেলা নরসিংদী। তো এই নরসিংদী জেলার আশেপাশে বা নরসিংদী জেলার ভিতরে যারা রয়েছেন কোয়েল পাখির বাচ্চা খুঁজতেছেন পাচ্ছেন না, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন এই কোয়েল পাখির বাচ্চার জন্য। তো ভিডিওটা বেশি বড় করতে চাই না, ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।